আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হাতে থেকে শেষ
আমরা এখন কিচেন সিঙ্কে ট্যাপ ফিটিং করব। এই কার্টুন করে সব নিয়ে আসছি চল্লিশ তলার উপরে।
কোন তলায় নিয়ে ওইদিকে
আমার লিটন ভাই ওই সামনে রুম খুলতেছে।
দুজন আছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
আমরা কয়তলায় যাবো তাহলে? চল্লিশ তলায় যাও। চল্লিশ তলায় আসুন।
জামাটা দেন। Ini orang sekarang saya pergi itu apa pun juga saya pun kerja juga.
বিয়াল্লিশ তলার কাজ শেষ করে দিলে দেখা যাবে উগের চাবিতে উগের আবার জমাতে দেওয়া যাবে। আর রাকিবুল ভাই আর শিপন চাচা এখন যাচ্ছে বিয়াল্লিশ তলার উপরে। এই যে রুবেল ভাই সিঙ্কি ট্যাপ লাগাচ্ছে এখন। দুইটা কেন ভাই এখানে?
ওই বাড়ি নিয়ে যাবো তাই ভাই।
যা রুমের তা সেই রুমের সামনে থাকবে ভাই। দেখ ওরা আর এক রুমে ঢুকে পড়লে আপনার নতুন প্যাকেট খোলা লাগবে। রুবেল ভাই প্রচুর কাজে বিজি আছে এখন, সিঙ্কি ট্যাপ লাগাচ্ছে। এই যে সিঙ্কি ট্যাপ লাগাচ্ছে, ট্যাপ লাগানো প্রায় শেষের পথে এখন। এবারে ফিটিং করা শেষ, এবারে পানি ছেড়ে দেখানো হবে। পানি ছেড়া হলো,
পানি টানলে দিতে থাকবে।
এই যে পানি ছাড়লো, পানি ছেড়ে চেক করা শেষ, ফিটিং করা হয়ে গেছে সম্পূর্ণ রুম। এটা হল রুম, এটা এসির লাইন করা, এটা ভাল্বের ফ্যানের লাইন। এটা একটা রুম, রুমগুলো খুব ছোট ছোট। আর একটা রুম বেডরুম, আর একটা বেডরুম। বেডরুমগুলো খুব ছোট ছোট। এটা একটা কমন টয়লেট, কমন টয়লেট। এটা মাস্টার ট্যান্ডাস, একটা ইউনিটের ভিতরে দুইটা করে ট্যান্ডাস। এটা মাস্টার ট্যান্ডাস। এটা মালয়েশিয়ার ভিতরে কুমা দামের রুম। এর চাইতে দামি রুমই আছে, কিন্তু এটা কম দামি রুম। এই যে এখান থেকে বেরিয়ে যাচ্ছি রুম থেকে। এইভাবে এক এক তালায় তেরোটা করে ইউনিট আছে।
এখান থেকে কিচিং শেপ টেপ নিয়ে যায় নিয়ে যায় সব ফিটিং করছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।